সবাই। এম ওয়ান ভরের একটা বস্তু, এটা দশ কেজি, হ্যাঁ, আর এম টু ভরের প্রশ্ন হলো মহাকর্ষ মহাকর্ষ বল কত? প্রশ্ন হলো কি, মহাকর্ষ বল কত? এই যে ভূপৃষ্ঠে মনে করো দুইটা বস্তু রয়েছে, এখানে দুইটি বস্তুর মান দেয়া আছে, একটা এম ওয়ান ভরের একটা বস্তু আর একটা এম টু ভরের আরেকটা বস্তু, এবং এই বস্তুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব রয়েছে আমাদের চার মিটার। তো প্রশ্ন হলো মহাকর্ষ বল কত? সাইড নোট করি, এখানে এম ওয়ান মানে কত কও দেখি? এম ওয়ান মানে দশ কেজি, এখানে এম ওয়ান মানে দশ কেজি, আর এম টু মানে সাত কেজি। দুইটা ভরের দুইটা বস্তু দেওয়া আছে, এই ভরের বস্তু দুইটার মধ্যবর্তী দূরত্ব কত? কত দূরত্ব হলো চার মিটার, দূরত্ব হলো চার মিটার। প্রশ্ন হলো মহাকর্ষ বল কত, মানে এফ সমান সমান হোয়াট। তার মহাকর্ষ ধ্রুবকের মানটা আমাদের জানা থাকা লাগবে। মহাকর্ষ ধ্রুবক যে জির মানটা, এটা মান জানা থাকা লাগবে। সিক্স পয়েন্ট সিক্স সেভেন গুণ টেনের পাওয়ার এগারো newton metre square KG inverse two, newton metre square KG inverse two, এটা একক, এটা মুখস্থ মান। সিক্স পয়েন্ট সিক্স সেভেন গুণন টেন ইনভার্স টেন ইনভার্স এগারো newton metre square KG inverse two, এটা হলো তোমার অভিকর্ষ মহাকর্ষ ধ্রুবক জি এর মান। এই মানটা তোমাদের মুখস্থ রাখতে হবে, সবাইকে এই মানটা মুখস্থ রাখতে হবে। তাহলে যেহেতু বলছে মহাকর্ষ বল কত, তার মানে এফ সমান সমান আমরা লিখবো এফ সমান সমান G M one M two ভাগ হলো ডি স্কোয়ার। কি এই সূত্রটি তোমাদের পড়ে গিয়েছিলাম, হ্যাঁ, মান বসে দেই রে। তো জির মান কত? জির মান হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন, থ্রিও বসা যায়, বসালে বসাইলা, আর থ্রি বসালেও হবে না বসালেও হবে। আর টেনে টেনের পাওয়ার মাইনাস এগারো, এটা হলো আমাদের জি এর মান, এটা মুখস্থ মান কিন্তু। ছোট হাতের জি এর মান এটা অভিকর্ষ ত্বরণ যেমন নাইন পয়েন্ট এইট, এইটা ও এটা হলো মহাকর্ষ ধ্রুবক জি এর মান, এটার মান হলো সিক্স পয়েন্ট সিক্স সেভেন গুণন টেনের পাওয়ার মাইনাস কত এগারো নাকি বা ইলেভেন। তো এখানে এম ওয়ানের মান আবার দেওয়া আছে আমাদের কত দশ, আবার এম টুর মান দেওয়া আছে আমাদের সাত, আর ভাগ নিচে দূরত্ব স্কোয়ার মানে হলো চার, তারপরে স্কোয়ার। কি বিষয়টা বুঝেছো? এখন জি এর মানটা বসাইলাম, এম ওয়ানের মানটা বসাইলাম, এম টুর মানটা বসাইলাম, আর ডির মানটা বসাইলাম। এখান থেকে তো দেওয়া আছে যে দুইটা বস্তু দেওয়া আছে, এদের মধ্যবর্তী দূরত্ব এত হলে বস্তুদ্বয়ের মহাকর্ষ বল কত। তাহলে আমরা মহাকর্ষ বল এফ সমান সমান G M one M two ভাগ হলো কি স্কোয়ার, ডি স্কোয়ার বা দূরত্ব স্কোয়ার। এটা ক্যালকুলেশন করলে এটা ক্যালকুলেশন করলে যা হবে তাই অ্যান্সার। ক্যালকুলেটর আছে, এইটা এইটা অ্যান্সার মানে উঠায় নাও, এখন উঠায় নাও।
কিভাবে গুণন করতে হবে একটু বলি দেই। হ্যাঁ, প্রথমে যে সিক্স পয়েন্ট সিক্স সেভেন উঠাইলা, উঠানোর পরে গুণন দশ আছে, গুণন দশ, আবার গুণন সাত আছে, গুণন সাত উঠাইলা না? আগে এই যে এগুলাই উঠাবা সংখ্যাগুলা, ওঠানোর পর ইএক্সপি একটা কথা আছে, ইএক্সপি, এই ইএক্সপি চাপ দিবা, চাপ দেওয়ার পরে মাইনাস এগারো আছে না, তার জন্য মাইনাস এগারো উঠাবা, ইএসপি ইএক্সপি দিয়ে মাইনাস এগারো উঠাইতে হবে। আগে সিক্স পয়েন্ট সিক্স সেভেন, তারপরে দশ, তারপরে গুণন সাত করার পরে আবার ইএক্সপি চাপ দিয়ে মাইনাস এগারো উঠাইতে হবে। উঠাইলে উপরের সংখ্যাটা উঠলো না, ওইটা অ্যান্সার বের করলাম, যে অ্যান্সারটা আসছে তাকে ভাগ করবো, চারের উপরে স্কোয়ার করলে কত হয়, তাহলে ষোলো দিয়ে আমি ভাগ করবো, তাহলে ভাগ ষোলো, তাহলে রেজাল্ট চলে আসছে আমাদের two point nine one, two point nine one গুণন টেনের পাওয়ার টেনের পাওয়ার ইনভার্স টেন। হ্যাঁ, যেহেতু বল, তাহলে বলের একক কি? নিউটন। বলের একক কি? নিউটন। এটি আমাদের রাইট অ্যান্সার, অবশ্যই সকলে বুঝতে পারছো।